আপনি যদি মাঝে মাঝেই দেখেন যে আপনার কাছে মথ বা বাদামি প্রজাপতি আসছে, তাহলে আপনি কি সংকেত পেতে চলেছেন বা আগামী দিনে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাবো। এমন কিছু সংকেত ভগবান আমাদের পাঠিয়ে থাকেন যে সংকেতের মানে আমরা সব সময় বুঝতে পারি না। সংকেতটি পজিটিভ হবে আমাদের জীবনের জন্য না নেগেটিভ হবে, এই নিয়ে চিন্তিত থাকি। সাধারণভাবে বিভিন্ন রঙিন প্রজাপতি দেখলে আমাদের মন খুশি হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা কেবল বাদামি রঙের প্রজাপতি বা মথ, অনেকেই জানেন মথ হলো মা দুর্গার প্রতীক। তো মথ যদি আপনার বাড়িতে আসতে দেখেন বা হামেশাই আপনার গৃহে বা আপনার চারপাশে ঘোরাঘুরি করতে দেখেন, সেক্ষেত্রে কি বিশেষ আপনি সংকেত পেতে চলেছেন আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই আপনি আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাদামী প্রজাপতি বা brown butterfly আমাদের জীবনে কি সংকেত বহন করে? প্রিয় বন্ধুরা, brown butterfly আমাদের জন্য প্রচুর পরিমাণে পজিটিভ ভাইব্রেশন সৃষ্টি করে। অর্থাৎ যারা দেখবেন তাদের কাছাকাছি সব সময় brown butterfly, জানবেন আগামী দিনে আপনার জন্য কিছু পজিটিভ বার্তা আসতে চলেছে। কোন কোন ক্ষেত্রে এটি শুভ হয়ে থাকে? সাধারণত আমাদের দাম্পত্য সম্পর্ক বা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই brown butterfly মথ বা বাদামী প্রজাপতি খুবই পজিটিভ বার্তা দিয়ে থাকে। জীবনের এই সমস্ত ক্ষেত্রে বাধা বিপত্তিগুলি খুবই দ্রুত কমে যায় বা জীবনটি সুন্দর হতে শুরু করে। যদি আপনাদের কাছাকাছি এই বাটারফ্লাই আসে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আনন্দিত হবেন, তাকে স্বাগত জানাবেন, মোটের মাথায় কোনো রকম বিরক্ত হবেন না। এছাড়া brown butterfly যদি আপনার কাছে আসে, আপনাদের এই সম্পর্ক ছাড়াও আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হলো অর্থনৈতিক দিক। অর্থের দিকেও এই brown butterfly আপনাদের কিন্তু পজিটিভ বার্তা দিতে পারে। তাই অর্থনৈতিক দিক থেকেও এই ব্রাউন বাটারফ্লাইয়ের জুড়ি মেলা ভার। আমরা অনেকেই মথ দেখে থাকি, মথ শুভ। প্রজাপতি আর মথ একই রকম প্রজাতির হলেও বিভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন। তাই বাড়িতে মথ বা প্রজাপতি ব্রাউন রঙের যাই আসুক না কেন আপনার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ অর্থনৈতিক দিকের উন্নতি এবং দাম্পত্য দিকের সমস্যা থেকে সমাধান বা প্রেমের জীবনের উন্নতি এই brown butterfly দিয়ে থাকে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সময় অযথা নষ্ট না করে যদি সঠিক বিষয়টি অল্প সময়ের মধ্যে দেখতে চান তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।